বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যে মুখরোচক এক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া, একেবারে দোকানের স্বাদের মতো। তো চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবারে এক এক করে সব কিছু মেশাবো। তো চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর প্রথমে দিয়ে দেব লেবুর রস, তারপর দিয়ে দেব এক সিপির মতো ভিনিগার, লবণ পরিমাণ মতো, আদা রসুন একসাথে বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে মেখে নেব মাংসটাকে। মাংসটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকাটা খুলে নেব। এরপর এক এক করে সব কিছু মিশিয়ে নেব। প্রথমে বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা খুব ভালো করে মেখে নেব। অল্প একটু জল দিয়ে দেব। আমার সব কিছু একসাথে মিশিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেব পকোড়া ভাজার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে পকোড়াগুলো একটা একটা ছেড়ে দেবো এভাবে। চিকেন পকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর কালার এসছে। বাকি চিকেন পকোড়াগুলো একইভাবে সবগুলোই ভেজে নেব।
কাকি কি করো?
এই তো পকোড়া ভাজছি, চিকেন পকোড়া। বসো, খেয়ে দেখবে কেমন হয়েছে। একটা খেয়ে দেখো কেমন হয়েছে, তারপর ভাজা হলে আবার খাবে।
অনেক ভালো হয়েছে।
দোকানের মতো হয়েছে একদম।
হুম।
সুস্বাদু। কত সুন্দর।
পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, একগুলোই ভেজে নিয়েছি। মচমচেও খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, ঠিক বলেছো, কত সুন্দর দেখতে। হুম, সুস্বাদু।
দারুণ মচমচে হয়েছে।
হুম, অনেক ভালো ভাজা হয়েছে এটা। হুম, ফাটাফাটি,
সন্ধ্যের সময় এরকম চিকেন পকোড়া থাকলে আর কিছু লাগবে না।
দারুণ ভাজা হয়েছে।
সেদ্ধটা ওনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাংসের ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, খুব সহজেই তাড়াতাড়ি এরকম দোকানের মতো চিকেন পকোড়া আপনারা বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।